একুশে আগস্ট গ্রেনেড হামলার মামলার রায় থেকে কেউ কি শিক্ষা নেবে? চব্বিশ জন নিহতের ঘটনায় বিশ বছরেও প্রকৃত দোষীদের শনাক্ত করা যায়নি। এদিকে মামলার চার্জশিটে নাম অন্তর্ভুক্ত হওয়ায় ষোলো সতেরো বছর ধরে জেল খাটতে হয়েছে অনেককেই। লুৎফুজ্জামান বাবর ও আব্দুস সালাম পিন্টু সহ বেশ কয়েকজন ছয় বছর ধরে আছেন কন্ডেম সেলে। আইনজীবীরা জানান, মামলার তদন্তে রাজনৈতিক প্রভাব ও বিচারের পদ্ধতিগত ভুলেই এই ব্যবস্থা।
দেশের রাজনৈতিক ইতিহাসে ঘৃণিত ঘটনা একুশে আগস্ট গ্রেনেড হামলা। এই মামলায় হাইকোর্টের রায়ে সাজাপ্রাপ্ত উনপঞ্চাশ আসামি খালাস পাওয়ায় আইনাঙ্গনে চলছে নানা বিশ্লেষণ। মামলা ও বিচারের দুর্বলতার নানা দিক তুলে ধরছেন আইনজীবীরা। বলছেন, এত বড় হামলা, কিন্তু একজন সাক্ষীও সরাসরি জড়িত কাউকে শনাক্ত করতে পারেনি। মুফতি হান্নান সহ অনেক সাক্ষীর জবানবন্দি নেওয়া হয় জোরপূর্বক। তারা এই জবানবন্দি প্রত্যাহারের আবেদন করলেও তা গ্রহণ করা হয়নি। এছাড়া প্রথম চার্জশিটে না থাকলেও দ্বিতীয়টিতে তারেক রহমান বাবরসহ তিরিশ জনকে রাজনৈতিক উদ্দেশ্যে অন্তর্ভুক্ত করা হয়।
তখন পর্যন্ত সে বেঁচে ছিল। তারপরে যে আপনি রিমান্ডে নিয়ে ফিজিক্যাল টর্চার করে সেই রিমান্ডের কোর্ট সেটাই আমাদেরকে বললেন যে মার্ডারার কে? আপনি একজনকে, আমি যদি মার্ডার করি, আমার সাথে সহযোগী যে তাকেও আপনি আসামি দিতে পারেন, আমার সাথে যারা ষড়যন্ত্র করছে তাদেরকেও আপনি আসামি দিতে পারেন, বাট আগে তো আপনাকে ফিক্স করতে হবে যে থ্রি হান্ড্রেড টুটা কার বেলায় হবে, কে মার্ডারটা করলো, কে গ্রেনেড বাস্ট করলো। একটা ভয়েস রেকর্ড আনতে পারছেন যে তারেক জিয়া সাহেব বা অন্য কেউ কোথাও এই কথাটা বলছে যে this is the record? একটা চিরকুট আনতে পারছেন?
আইনজীবীরা মন্তব্য করেন, গ্রেনেড হামলা মামলার তদন্ত কর্মকর্তা আব্দুল কাহার আকন্দ পরবর্তীতে নৌকা প্রতীকে নির্বাচন করেছেন, যে কারণে তার তদন্ত প্রশ্নবিদ্ধ। এছাড়া তদন্ত প্রতিবেদন ম্যাজিস্ট্রেট আদালতে দাখিল করার নিয়ম থাকলেও দেয়া হয় বিচারিক আদালতে। এসব কারণেই পুরো বিচারকে অবৈধ বলেছে হাইকোর্ট।
আমাদের পার্শ্ববর্তী দেশে আজমল কাসাবের যে তাজ হোটেল আক্রমণ হয়েছিল, এই ঘটনার সাথে আমাদের দেশের এই ঘটনাটার কিছুটা মিল আছে। এত বড় ঘটনার জন্য যারা কনস্পিরেসি করেছে তাদের কনভারসেশন জোগাড় করা, পার্টিসিপেন্টস যারা ছিল তাদেরকে ট্রেস করা, প্রয়োজন হলে টেকনিক্যাল এভিডেন্স ব্যবহার করে, ডিএনএ টেস্ট করে, সায়েন্টিফিক টুলস অ্যান্ড টেকনিক্স ব্যবহার করে সুনির্দিষ্ট আইডেন্টিফিকেশন করা।
রাজনৈতিক প্রভাব খাটিয়ে যাদের দোষী সাব্যস্ত করা হয় তারা সবাই খালাস পেয়েছেন। এ থেকে শিক্ষা নেয়ার তাগিদ আইনজীবীদের। Jahidul Bashar, Independent News, Dhaka.